আজকের দিনটা শুরু করছি একদম সকালে উঠেই স্নান করে পুজো দিয়ে, তারপর তেমনি ব্লগটাও কিন্তু তোমাদের সঙ্গে এইভাবে শুরু করছি। একটু ঠাকুর পুজো দিয়ে যদি দিনটা শুরু করো, দেখবে দিনটা একটা অন্যরকম সুন্দর কাটবে। আর এমনিতেও তো ঠাকুর পুজো দিতেই হয়, কিন্তু ঘুম থেকে উঠেই স্নান করে ঠাকুর পুজো দেওয়ার মানে এটার আনন্দটাই যেন আলাদা। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো একদম ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর দেখো এখানে হচ্ছে মাত্র দশ টাকার ফুল। তো ফুল, তুলসী পাতা, বেলপাতা আর দূর্বা সব প্লাস্টিকে ভরে রেখে দিচ্ছি কালকের জন্য। তবে কালকে আবারও ফুল আনতেই হবে, কারণ শুধু আমের পল্লব তো আর দেবে না। তো আমে আমের পল্লব, তারপরে আরও মনে করো বেলপাতা, এগুলো সব মিলিয়ে কালকে আরও দশ টাকার আর কি আনবে ফুল টুল মিলিয়ে। তো আজকেরগুলোও সাইড করে রাখলাম। প্রত্যেক দিনই এরকমই করা হয়, দশ টাকা কুড়ি টাকা যেরকমই ফুল আনুক না কেন দু তিন দিন আর কি এভাবে চালানো হয়। আর গাঁদা ফুল তো বাসি হয় না, যেগুলো তাজা ফুল দেয় এগুলো আর কি দিনেরটা দিনেই শেষ করে দিই আর কি পুজো দিয়ে। আর গপুকে দেখো শীতের ড্রেস পরিয়ে দিলাম, কারণ এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর কপালে দিয়ে দিলাম চন্দনের ফোঁটা, যেটা প্রত্যেক দিনেই আমি করি, চন্দনের ফোঁটা দিতে হয় গোপালের কপালে। আর এই হচ্ছে দেখো সাজুগুজু করে এখন সিংহাসনে বসিয়ে দেবো, দিয়ে পুজোটা দিয়ে নেব। তো চলো পুজো শেষ করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এক বালতি কাপড় ধুয়ে স্নান করে আসলাম। তো কাপড়গুলো নিয়ে ছাদে চলে এসেছি। এমনিতেও কাপড় না থাকলেও গুটুনকে নিয়ে ছাদে একবার হলেও আসতে হয়, কারণ ওর যেন মানে সকালটা হতেই অপেক্ষা করে থাকে কখন আমি ছাদে যাব। মানে ঠান্ডা পড়েছে থেকে আরও যেন বেশি, এর আগেও ছিল, এখন ঠান্ডা পড়েছে থেকে আরও বেশি। আমার যেটা মনে হয় যে ওর একটু রোদের দরকার। আর কথা তো মানে আমাদেরকে বুঝিয়ে বলতে পারবে না, হয়তো ওর আওয়াজটাই করবে, কিন্তু এমনভাবে কিছু করবে যে তুমি বুঝতে বাধ্য যে ও যেতে চাইছে ছাদে। তো আমরা মাঝে মাঝে না ছাদ উচ্চারণ করি না, ইংলিশে বলি বা অন্যভাবে সংকেতে বলি, কারণ ও ছাদ বললেই একদম অস্থির হয়ে যাবে, এদিক সেদিক দৌড়া দৌড়ি ঝাপা ঝাঁপি করবে ছাদে যাওয়ার জন্য। আর আজকে ছাদে প্রচুর পরিমাণে হাওয়া, তো কাপড়গুলো মানে বেশ সুন্দর শুকিয়ে যাবে আশা করি। আর যদি না শুকায় তাহলে পরে আবার কালকে আবার টেনে এনে দিতে হবে। তো অনেকেই বলো যে আমাদের এখানে নিচে তার টাঙিয়ে দেওয়ার জন্য, নিচেও তার আছে, কিন্তু যখনই কাপড়গুলো বেশি হয় না, আমার তিন চারটা নাইটি ধরো, কল্লোলের প্যান্ট, জামা, মার শাড়ি, পেটিকোট সব কিছু মিলিয়ে আর নিচে হয় না, তো ওই জন্যই সব কিছু নিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদে আসলে কী হয় বলো তো, যে কাপড়টা শুকিয়ে যায়, নিচে হলে না শুকাতে চায় না, অনেকটা দেরি হয়।
সমস্ত কাপড় চোপড় মেলে দেওয়া শেষ, এখন হচ্ছে নিচে যাব। আর সকাল থেকে কিচ্ছু খাইনি, পুজো দিলাম, দিয়ে ভাবলাম পুজোটা আগে দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। ছাদে আজকে ভালোই হাওয়া আছে, কিন্তু রোদের তেজ এত বেশি নেই, আসলে ঠান্ডা পড়েছে না এখন, আর সবাই কাপড় মেলে দিয়েছে, আমার একদম আজকে শর্ট পড়ে গেছে তার। তো এখানে ফ্লোরের মানে এখানে একটা সিঁড়ির মতো আছে, ওখানটায়ও দিয়েছি। দেখো ওই যে যাচ্ছে, আমি আসলেই একটা তো একটা যাবেই। তো চলো এখন হচ্ছে ঘরে চলে যাব, ঘরে গিয়ে তারপরে দেখি আজকে ভাতই খেয়ে নেবো, কারণ আজকে এক জায়গায় যাওয়ার কথা, তো ওই জন্য ভাবলাম খেয়ে দিয়ে যাই, কখন আসবো না আসবো, তো ওই জন্য ভাবছি খেয়ে দিয়ে যাবো আর কি। মাথাটা হঠাৎ করে খুব ব্যথা করছে, চলো যাওয়া যাক। এই যে গুটু গুটু, এই যে সন্তু বাচ্চা, ও তোমার সাথে আসবেই, ও তোমার সাথে আসবেই। শরীরটা গরম হচ্ছে রোদে।
এদিকে দিবা, এদিকে অল্প করে দিও। হুম, সেই মতো না গরম ভাতে দিতে হবে।
হুম তো দেখো গুটুন খেয়ে নিচ্ছে মাংস ভাত, ওর প্রিয়। এটাতে ওর জল, এটাতে পেডিগ্রি সকালের খাবার, তো অল্প রেখে দিয়েছে আবার। সবাই মিলে দুপুরে ঘুমিয়েছে, ঘুমিয়েছে এই কথা বলবো না, কারণ আমি আর মিকি একবার, হ্যাঁ এই দুজন ঘুমায়নি, মা ছেলেতে একদম দিব্যি ঘুমিয়েছে, ছেলে এই ঘরে মা ওই ঘরে।
এই দুইটা ঘুমাই নাই, বাকি সবাই ঘুমিয়েছে।
ওদেরকে মানে দরজা আমি বাইরে দিয়ে তালা দিয়ে রেখে তারপরে ছাদে গেছি, তারপরে আসলাম, তারপরে মা যদিও মানে জাগনা হয়ে ছাদে গেছিলো, আমি আসার পরে আবার গেছিলাম দুজনে মিলে ছাদে, আর ও তারপরে কিছুক্ষণ পরে উঠেছে। আর গুটুন আর আমি তো এক ফুটাও চোখ বন্ধ করে শুইনি, তো ওই জন্য আর বিকেলবেলাটা তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয়নি। আজকে সকালবেলা খেয়ে দিয়ে একদম মানে অন্যরকম একটা দিন কাটিয়েছি পুরো ধরতে গেলে। অনেক দিন হয় না এরকম যে আজকে সকালে খেলাম দুপুরবেলাও তো খাবো না, মানে সবাই মিলে ঘুম থেকে যখন ওরা উঠলো তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধ্যা দিলাম, প্রত্যেক দিনের মতোই ঘর দর ঝাড়ু দিয়ে সন্ধ্যা দিলাম। সন্ধ্যার আগেই ভাত খেয়ে তারপরে সন্ধ্যা দিয়েছে আর কি, মানে বিকেলও হয়েছে ওরাও ঘুম থেকে উঠেছে, দিয়ে খেয়েছি, তারপরে ঘর দর ঝাড়ু দিয়ে সন্ধ্যা টন্ধ্যা দিলাম, এই আর কি। তো এখন থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর গুটুনের অবস্থাটা দেখো, ওকে আমি গেঞ্জি গায়ে দিয়ে দিয়েছি, প্লাস এই দোহরটাও গায়ে দিয়ে দিয়েছি, এই দেখো।
সন্ত সন্ত।
তো চলো আজকে একটা স্পেশাল রেসিপি বানাবো। চ্যাপা শুটকি নিয়ে এসেছিলাম, তো সেই চ্যাপা শুটকি দিয়ে শুটকির চাটনি বানাবো, তো যেটা আমাদের আজকে রাতের খাবার হবে। তো এখনই রান্না করে নিই, একটু পরে লাইভে যাব, তো এই কারণে এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিই, দিয়ে লাইভে যাব সাড়ে আটটার দিকে। তো চলো রান্না করে যাই, শুটকিটা নামিয়ে নিই, আর পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এগুলো কাটতে হবে। তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি শুটকিগুলো যেন ভালো থাকে। আর কাঁচা শুটকির মাছ খুব সাবধানে বের করতে হবে, কারণ কাঁচা শুটকির মাছের মানে কাটা, কাঁচা শুটকি মাছের কাটা ভীষণ ডেঞ্জারাস, যদি হাতে লাগলো তো একদম অপারেশন করতে হয়। এরকম হয়েছে আমাদের এই মানে ওই কাকুর সাথে, মানে বাড়ির যে কাকু। আর অনেকেই তোমরা জিজ্ঞেস করো কাকু কেমন আছে, কাকু ভালো আছে। তো এখন তো সাগর এরা কেউ বাড়িতে নেই, তো ওই জন্য বেশি একটা কথা টথা বলা হয় না। তারপরে খোঁজখবর রাখি যে কাকু কেমন আছে। এই তো কয়েকদিন আগেই একজন আমার একটা ননদের সাথে কথা হলো, তো তারপরে কাকুর কথা জিজ্ঞেস করলাম, কাকু ভালো আছে। তো ওই যে দেখো শুটকি মাছ বের করে নিলাম, এগুলো হচ্ছে চ্যাপা শুটকি। শুটকি আলাদা আর চ্যাপা শুটকি কিন্তু আলাদা। তো আমি সেটাই আজকে কিন্তু ভুল করে গুলিয়ে ফেলেছি। সেটা হচ্ছে ওই শুটকি মাছগুলো গরম জলে ধুয়ে নিতে হয় বা গরম জলে ভিজিয়ে রাখতে হয়, যাতে মানে শক্ত তো একটু নরম হয়। কিন্তু আমি কি করেছি, এই মাছগুলোকেও আমি গরম জলে দেখো বসিয়ে দিচ্ছি, যেটা আমার ভুল হয়ে গেছে। তো গরম জলে বসিয়ে দেওয়ার কারণে শুটকি মাছ এমনিতেই তো চ্যাপা শুটকি একটু নরম হয়, তার মধ্যে আরও একটু নরম হয়ে গেছে। তো যাই হোক, চ্যাপা শুটকি তো মানে থেতলেই রান্না করতে হবে, তার যদি কাটা টাটা বেরিয়েও যায় তাও কিছু সমস্যা নেই। আর এখানে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে বসে পড়ছি। আর এখন ঠান্ডার দিন, মানে জুতা ছাড়াও হাঁটা যাচ্ছে না, আর আসন ছাড়াও মানে বসা যাচ্ছে না। এমনিতেই হচ্ছে আমাদের ফ্লোরটা পুরো পাথরের, আর ওই জন্য আমাদের ঘরগুলো একদম ঠান্ডাও থাকে। তো এখন তো ঠান্ডার দিন, এখন আরও বেশি ঠান্ডা লাগে। আর যখন গরমের দিন এসেছিলাম তখনই তো ঠান্ডা লাগতো। তোমাদের বলেওছিলাম যে আমাদের মানে এই গ্রাউন্ড ফ্লোরটা যেন অনেকটা বেশি ঠান্ডা, মানে বাইরে বেরোলে গরম লাগে, কিন্তু আমাদের ঘরের ভিতরে ঢুকলেই কি সুন্দর একটা মানে ঠান্ডা ঠান্ডা ফিল হয়।
কিরে চোখ ছলছল নয়নি, কান্নাকাটি কেন?
ভীষণ কষ্ট হচ্ছে আমার।
পেঁয়াজ রসুন,
রসুনে কারো চোখ জ্বলে, জানলা টানলা সব বন্ধ না, মানে পেঁয়াজ যেই কাটলাম একদম চোখ মানে ছল ছল করে জল পড়ছে টপ টপ করে।
পেঁয়াজ। হ্যাঁ
চোখ লাল হয়ে গেছে নাকি?
হুম, চোখ লাল তো, লাল না জল পড়তে লাল হয়।
হ্যাঁ চোখ জ্বলছে, মানে পেঁয়াজগুলো কেউ দেখতে এসছে।
মিকিও দেখতে আসছে। মিকি মিকি তোমার চোখ? না না তোমার চোখ ঠিক আছে।
পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সমস্ত কিছু কেটে নিলাম। একটা রসুন দিয়েছি, আর রসুনও তো বেশ বড় সাইজের, দুটো পেঁয়াজ দিলাম, আর লঙ্কা দিলাম পাঁচটা না ছটা, ছটা মনে হয়। আর তার সাথে এই যে দেখো শুটকি মাছগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এইবার আমি বুঝেছি যে চাপা শুটকি এতক্ষণ গরম জলে রাখার কি ভুলটা করেছি আমি। তো আর কমেও গেছে, মনে হচ্ছে যে কম হবে পেঁয়াজ রসুনের তুলনায়, তো ওই জন্য আরও দুটো শুটকি নিতে হবে। তো দুটো শুটকি ওগুলো আর আমি গরম জলে কিচ্ছু করবো না, ঠান্ডা জলে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নেব।
রাইস ব্র্যান অয়েল
না, এটি ঠিক আছে।
অনেক বলে ভালো।
হুম
এটাকে চালের থেকে তেল বেরোয়।
হুম
পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর শুটকি আরও দুটো নিয়ে নিয়েছি। মানে শুটকিগুলো কী হয়েছে, আমি গরম জলের মধ্যে রেখেছি, আমি বললাম পেঁয়াজ রসুনটা কাটতে থাকি আর এগুলো গরম জলে থাক। এদিকে এইটা বলে নিয়ে এটা রেখে দিয়েছি, এটাই হয়েছে একটা খারাপ, তো ওই জন্য বেশিরভাগটাই পড়ে গেল আর বাকিটা গুঁড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে যেটা আছে এটা দিয়ে একদম কম হয়ে যাবে পেঁয়াজ রসুনের আন্দাজে, সে কারণে আরও দুটো শুটকি নিয়ে নিলাম। ওটা আর গরম জলেই করিনি। অ্যাকচুয়ালি এগুলো গরম জলে না করলেও হতো, তাও আমি গরম জলে করেছিলাম। গরম জলে না করলেও না সুন্দর আমি পরিষ্কার করতে পেরেছি। তো চলো একে একে সব কিছু দিয়ে দিয়ে আগে রসুনটা ফোড়ন দেবো, সেন্টটা ভালো আসবে। রসুন আর কাঁচা লঙ্কাটা ফোড়ন দেবো প্রথমে।
ফোটে ফোটে।
হ্যাঁ, ওটা ফুটে শুরু হয়েছে। আউ, আজকে দুপুরবেলা রান্না হয়েছিল সবজি, তো সবজিটা মা রান্না করেছে, সবজি রান্না করেছে। আর আমাদের জন্য কালকের মনে হয় তরকারি ছিল নাকি, হ্যাঁ কালকের তরকারি ছিল, ওই তরকারি দিয়ে খেলাম আমরা। মা খেয়েছে সবজি দিয়ে, আর তার সাথে রান্না করেছে ডাল, ডাল আর সবজি, এই দিয়ে দুপুরে খাওয়া হয়েছে। আর আমাদের মাছের তরকারি ছিল, আর রাতে হবে শুটকি। এই দেখো দুপুরবেলা মা সবজি রান্না করেছিল, ধনে পাতা, তারপরে কাঁচকলা, তারপরে হচ্ছে পটল, আলু, তারপরে গাজর, সিম, ফুলকপি, বাঁধাকপি, সমস্ত কিছু দিয়ে একদম মিক্সড একটা সবজি, যেটা খুব ভালো হয়েছিল।
মিক্স সবজি আর কি।
মানে ধনে পাতা দিয়ে তো এখন যে কোনো সবজি খুব ভালো লাগে খেতে। তো এটা বানিয়েছিল দুপুর, মানে অনেকটা সবজি। আমি বললাম না কালকে ভিডিওতে তো তোমাদের বললাম যে এখন সবজির দাম নাকি কম আর কল্লোল ইচ্ছে মতো নিয়ে এসছে, তাই কি সত্যি কম?
কম আছে। হুম।
ফুল বাঁধাকপি কত দিয়ে এনেছো?
বাঁধাকপি বেশি না, বিশ টাকা। ওজন আছে না।
আর সিম? আর সিম?
সিমেরও দাম কম কম আছে, সবগুলোর আগের তুলনায় দাম কম।
ও, কিন্তু অনেকেই যে বলে শীতের দিনে বেশি,
আগে যেমন, না শীতের দিনে দাম কমে তো,
না না শীতের দিনে বেশি সবজি খেলে গ্যাস টেস হয়,
কিন্তু সবজি সিজন সবজি তো খেতেই লাগে, সবজি খাওয়া তো ভালো।
তা তো ঠিক।
আর একটা কথা, মানে আগে যেমন দুশো টাকার বাজার করলে হয়তো, এখন একশো বিশ তিরিশ টাকার বাজার করলে সেম বাজার পাওয়া যায়।
হুম, ও আচ্ছা। তো চলো শুটকিগুলো দিয়ে দিই এখন। এই যে দেখো দুটো শুটকি নিয়েছিলাম,
আর বলে সবজি নিছো?
নিলাম তো।
ও এক্সট্রা করে।
হুম, এই যে একটা শুটকি আর এই একটা শুটকি, এই দুটো শুটকি পরে নিয়েছি।
হ্যাঁ ঠিকই। হুম
এই যে এই দুটো শুটকি।
হুম হুম হুম।
সব ভর্তাই বানাবো, শুটকি ভর্তা।
শুটকি ভর্তা সবজি দিয়ে ভাত।
হুম, তো ঢেকে দিব, তাহলে পেঁয়াজটা তাকিয়ে তাকিয়ে থাকবে না অন্তত।
শুটকি গুলো কি থেতলাইতেছ?
হুম, ভর্তা ভর্তা
দেখি, বাহ,
যত থেতলাবা তত টেস্ট।
ওহো,
কি গো, কত টাকা?
টাকা আসছে তাই। নাইটি, সরি, কি জানি।
এমন আওয়াজ কেন? হায় ভগবান, আমি একদম ভয় পেয়ে গেছি। তো আমি এদিকে রান্না করছি আর মা এদিকে শুয়ে আছে। ওই দেখো, বাড়ি যাবে? যাবে না? মন কাঁদে না বাড়ির জন্য? কাঁদে? ইস, মন কাঁদে, শরীর শরীর যাইতে চায় না নাকি? কি তাহলে চলো বাড়ি যাই, তুমি আর আমি, কল্লোল আর মিকি থাক, বাড়িটা দেখে আসি গে। আর যদি আমরা কেউ না যাই তুমিও যাবে না, বাড়ি যাবে না? এখানে মন বসছে, এখানে মন বসছে, ভালো লাগে এখন। তো এই হচ্ছে ব্যাপার, মানে যেখানে থাকবে সেখানটায় মন বসিয়ে থাকতে হবে, কিছু করার নেই। এখন আমি ভেবেছিলাম, ওকে বলেছিলাম চলো দুটো দিন নাহলে বাড়ি থেকে ঘুরে আসি, আজকে কতদিন হয়ে গেল এসছি। এর আগেও একবার প্ল্যান হয়েছিল, তারপরে আবার ওই যে একটা ভয়, ডাক্তার কখন ডাকে, তো ডাক্তার মানে ডাক্তারবাবু তো ডাকে না, ওনার ইয়ের থেকে, ওখানে ওনার ওনার আন্ডারে অনেকেই থাকে যারা আমাদের সাথে যোগাযোগ করে, তো যে কোনো দিন ডাকতে পারে। তো এই একটা ভয়ে বাড়ি আর যাওয়া হচ্ছে না। তো যাই হোক, কিছু করার নেই, যেখানে থাকবো সেখানেই নিজের সংসার মনে করে, একদম নিজের বাড়ি মনে করে থাকতে হবে। আর আমি ভর্তাটাকে ভালো করে থেতলে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবারও একটু নরম হোক, তারপরে আবার থেতলাবো। আর একটা কথা মনে হচ্ছে, থেতলানোর কথা মনে হয়, একটা নাটক করেছিলাম, মনে আছে কার কার? আগে থেতলাবো নাকি ঝাঁটা ঝাঁটা ঝাঁটাবো না কথাটা, আগে থেতলাবো নাকি আগে ঝাড়ু দেবো, মানে একটা মুভি সিন।
হুম,
তো মুভি সিনের নাটকটা মানে অনেকদিন পর আমি দুদিন আগে দেখলাম যে কীরকম একটা অভিনয় করেছিলাম, ভালো লাগছিল খুব। তো আবার যদি একটা মানে এরকম কিছু ভাবছিলাম, তো ওটা দেখে আজকে যতবার থেতলাবো বলছি ততবার শুধু ওই দৃশ্যটা মনে হচ্ছে, ঝাড়ু একটা এরকম করে নিয়ে আগে থেতলাবো না আগে ঝাঁটাবো, এরকম। চলো আমার ভর্তা আবার লেগে যাবে কড়াইয়ে।
ফাইনালি আমাদের শুটকি ভর্তা একদম রেডি। কাছ থেকে একটু দেখিয়ে দাও, কার কার লোভ লাগছে কমেন্টে জানিও কিন্তু।
গরম ভাতের সঙ্গে শুটকি ভর্তা দারুণ লাগবে।
গরম ভাত, গরম ভাতের সঙ্গে শুটকি ভর্তা একদম জমে পুরো ক্ষীর। তো চলো, এটা হচ্ছে ওর থালা, সবার আগে ওরটাই বেড়ে নিলাম।
সুপার সুপার, কোনো কথা হবে না, শুটকি তো শুটকি একদম, কিন্তু ঝাল একটু বেশি রে।
সত্যি শুটকি মানে তো ঝাল,
ভালো।
শুটকি মানে ঝাল না হলে ভাল লাগে না।
ও
এটা দু নাম্বার দিলাম মুখে, মানে এত টেস্ট হয়েছে, সেই বাড়ির ফিলিংসটা আসছে। বাংলাদেশে কিন্তু প্রচুর শুটকি পাওয়া যায়, আর এখানেও পাওয়া যায়, কিন্তু মানে যে চেপা শুটকিটা আমি কোনোদিনও পাইনি। আমরা আমাদের যেখানে বাড়ি, মানে আমরা কোচবিহারের কথা বলছি, সেটা নাকি সবাই বাড়িতে বানায় চেপা শুটকিটা। তো আমি তো বানাতেও পারি না আর খেতেও পারিনি। তো এখানে এসে চেপা শুটকিটা কিনে এই যে এভাবে যে ভর্তাটা বানালাম, মানে একদম দেখো কোনো মানে বোঝাই যায় না যে কোনো পেঁয়াজ দিয়েছি বা কিছু, এত সুন্দর ঝোড়া হয়েছে আর এত টেস্ট হয়েছে। ওয়াও, দেখো কিভাবে আয়না দেখে, দেখো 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 দেখো, ইমা আয়নার মধ্যে তাকিয়ে চোখ টিপ মারলো শানু, দেখলা কি এটা খেয়াল করে?
হুম হুম তাই করে, তুমি জানো না?
কিরে বাচ্চা, একদম দেখো আয়নার মধ্যে গিয়ে বসেছে।
লক্ষ্য করবে আমরা কি কি করি না করি।
হ্যাঁ, কল্লোল ভেজলিন লাগাচ্ছে।
ওই যে আমরা যদি ইয়া খাই ও খাবে।
হ্যাঁ, আমরা যদি এই যে এই মশলাটা খাই তাহলে ও খাবে। একদম আয়নার সামনে গিয়ে বসলো, চিন্তা কর, ও বাবা, মাঝে মাঝে আবার আয়নাও দেখে। কিরে বাচ্চা,
কি তোমার উল্টা পাল্টা বলবে? তুমি আসো এদিকে আসো।
কি আয়না দেখা হয়েছে? কি সুন্দর হয়েছ দেখতে, সুন্দর হয়েছ।
কি ঘুম দিছে।
হুম, সন্ধ্যার সময়। এ গুটুন, আয়না দেখে কি দেখলা? ফর্সা হয়েছ না কালো হয়ে গেছো? মোটা হয়েছো না পাতলা হয়েছো? কি বুঝলা আয়না দেখে? কিরে? তো আমার তিনটা ওষুধ ছিল আজকে, তিনটা ওষুধ খেয়ে বোতল এখানেই রেখে দিয়েছি। একটা বোতল তো ঘুমানোর সময় এখানে এনে রাখি, আর এই আয়নাটার মধ্যে আমার একটা ওড়না দিয়ে দিই, কারণ ও আয়না এরকম মানে খাটের এদিকে নাকি রাখতে হয় না, ওই জন্য। আর গুটুন তো আমাদের সাথে রাতে ঘুমায়, আর দিনের বেলা ওর বেডের মধ্যে গিয়ে শুয়ে থাকে, ঘুমায় শোয়। কত চিন্তা চোখে মুখে, টিকটিকি একটাও নেই।
একটা ইঁদুরও পাচ্ছে না, দুটো ইঁদুর এসছিল, যাও মেরে ভর্তা বানিয়ে তাড়িয়ে দিয়েছে, এখন তো আর পাচ্ছে না। টেনশান কত। ওই দেখো এটা আমার ওষুধের, আরে বাবা সর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আসো। হুম, ওই দেখো এটা হচ্ছে আমার ওষুধের প্যাকেট, এই যে সাদা প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা একদম দু মাসের ওষুধ একসঙ্গে কিনে নিয়ে আসা হয়েছে। দু মাসের ওষুধ একসঙ্গে কিনে নিয়ে এসছি, প্রায় চার হাজার টাকার ওষুধ। কি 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 তা কটমটো সন্টমা না। গুটুন এক ঘুম দিয়ে উঠলো, আরও প্রতিদিনের মতো মশারি টাঙাচ্ছে, মশারি টাঙানো, মশারি খোলা সব কিছুই ওর দায়িত্ব। গুটুনের অবস্থা দেখো, কতক্ষণে বিছানা হবে ততক্ষণে ও শোবে তাড়াতাড়ি। এখন কয়টা বাজে বলো তো? সাড়ে বারোটার উপরে। তো লাইভ থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে ওষুধ টষুধ খেলাম, তারপরে ভিডিও এডিট করে সব রেডি টেডি করছিলাম। তার মধ্যে মোবাইলে চার্জ নেই, চার্জে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। এই দেখো চার্জে দেওয়া। আর মা শুয়ে পড়েছে, ওই যে দেখো লাইট অফ করা ওই ঘরে। চুল টুল ছেড়ে একদম শুয়ে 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 এডিট করছিলাম। তো বেনি বেনি করবো এখন, ওই জন্য আর বাঁধছি না। বেনি করব, মুখে বরলিন লাগাবো, কারণ হচ্ছে ঠান্ডার দিন পড়েছে, আর এই যে এখন শুরু হবে গাল ফাটা। যদিও আমার গাল টাল ফাটে না, আমার বেশি সমস্যা হয় পায়ের দিকে, পা ফেটে যায়, সে কারণে পায়ের জন্যও বোরলিন নিয়ে এসেছি, মানে বোরলিন নিয়ে এসেছি, পায়ে দেবো গালে দেবো ঠান্ডার দিনে আর কি বাঁচার জন্য, নাহলে তো ফেটে ফুটে। আর আমি ঘুমে কথা বলতে পারছি না, মানে এখন এত ঘুম পেয়ে গেছে না। তো এটা হচ্ছে এদিকে টাঙাবো। ইরাম, এত মশারির মধ্যে বসে আছে, তাই তো বলি মশারি টানছে আসে না কেন, ভীষণ ঘুম পেয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যেমন পেরেছি তেমন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার। টাটা।